আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন যে আমরা যে TRADING করি সেই ট্রেডিংয়ের কোন কোন জিনিস কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করি আর আমার এরকম কতগুলো সেট আছে। অ্যাকচুয়ালি আমি এক্ষুনি যেখানে বসে আছি, এখন যেখানে বসে আছি, এই সেট আপে আমার আছে দুটো কম্পিউটার আছে, একটা ল্যাপটপ আছে আর দুটো মোবাইল আছে। ওই দুটো মোবাইল আমার সবসময় সঙ্গে সঙ্গে থাকে। আর একটা সেট আছে যেখানে মেনলি আমরা এখন এডুকেশনাল ক্যাম্প চালাই, সেখানে বড় একটা স্ক্রিন দিয়ে, বড় একটা মনিটর দিয়ে আর কি, বড় একটা মনিটর দিয়ে একটা ডেস্কটপ আছে, আর তাছাড়া একটা ল্যাপটপ আছে। আর বাড়িতে আমার একটা সেট আছে যেখানে দুটো কম্পিউটার আছে আর একটা ল্যাপটপ আছে আর দুটো মোবাইল তো আমার সঙ্গে সঙ্গে থাকে, শুনেছেনই তো। আমার সেট আপ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আমি মেনলি হয় বাড়িতে অথবা আমি বর্তমানে যেখানে বসে আছি সেখানেই আমি TRADING করি। আমাদের যে ট্রেডিংয়ে এখন আমরা স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করি সেই স্ট্র্যাটেজিতে সবসময় আমাকে সিস্টেমের সামনে বসে ভালো করে তাকিয়ে বসে থাকতে হয় না, কারণ আমাদের এখন স্ট্র্যাটেজির পদ্ধতি অনেক উন্নত করে ফেলেছি, ফলে সবসময় তাকিয়ে বসে থাকতে হয় না, না তাকিয়ে বসে থাকলে হয়। সেই জন্য আমি এখানে বসেও TRADING চলাকালীন ভিডিও করতে পারি। তো বুঝতেই পারছেন, TRADING করুন, TRADING থেকে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। 500 থেকে 5000 টাকা রোজগার করা কোনো কঠিন ব্যাপার না। তার আগে আপনার সঠিক স্ট্র্যাটেজি দরকার আর ডিসিপ্লিন ট্রেডার হতে হবে। TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।